আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যখন কালামে পাকের আয়াত অবতীর্ণ করে নির্দেশ দিলেন, বন্ধু আমার, আপনি আপনার নিকটজন যারা রয়েছে, আত্মীয় স্বজন যারা রয়েছে, জ্ঞাতি গোষ্ঠী, আহল পরিবার যারা রয়েছে, তাদেরকে আপনি আমার শাস্তির ভয় প্রদর্শন করুন। আপনার কথা যদি মানে তাহলে তাদের জন্য নাজাত, তাদের জন্য সফলতা। কিন্তু আপনার কথা যদি না মানে, আপনাকে রসুল হিসেবে যদি না মানে, আমার কালাম যদি না মানে, আমাকে আল্লাহ বলে স্বীকার না করে তারা তাদের প্রতিমাগুলোর পূজা করতে থাকে, তাদেরকে উপাস্য হিসেবে গ্রহণ করতে থাকে, তাহলে তাদের জন্য শাস্তি রয়েছে। আপনি তাদেরকে ভয় দেখান। নিকটের লোকজন যারা, জ্ঞাতি গোষ্ঠীর লোকজন যারা, তাদেরকে ভয় দেখান। কিতাবের মধ্যে এসেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে আরোহণ করলেন। আল্লাহর হাবিব সাফা পাহাড়ের উপরে আরোহণ করে তার নিকট আত্মীয় যারা ছিল তাদেরকে ডাকতে শুরু করলেন, সাবাহান সাবাহান, ভোরবেলার শাস্তি, ভোরবেলার বিপদ, প্রত্যুষের বিপদ, তোমরা শোনো, তোমরা আসো। নবীজি যখন আহ্বান করলেন, মক্কার কুরাইশ বংশের লোকেরা, আল্লাহর হাবিবের বংশের লোকেরা, জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা সবাই সাফা পাহাড়ের পাদদেশে এসে জড়ো হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার তার জ্ঞাতি গোষ্ঠীর কাছে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। হুজুর যখন তার বক্তব্য শুরু করলেন, যখন আহ্বান করলেন, তখন সাবাহা সাবাহা বলে ডাকলেন। প্রত্যুষের বিপদ, ভোরের বিপদ, ভোরের বিপদ, বিপদের কথা শুনে সবাই আসলো। নবীজি এবার তার বংশের লোকদেরকে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, কালেমার দাওয়াত দিতে শুরু করলেন। তোমরা এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না, এক আল্লাহ ছাড়া অন্য কারো বন্দেগী করো না, তোমাদের লাত উজ্জার পূজা তোমরা করো না, প্রতিমাগুলোর পূজা করো না। আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমাকে তোমরা নবী বলে মানো, আমার কথা মানো, কালামে পাকের কথা তোমরা মানো। বন্ধুগণ আমার, নবীজি সাফা পাহাড়ের উপরে আরোহণ করে যখন কুরাইশ বংশের লোকদেরকে দাওয়াত দিলেন, ওই জায়গাটার মধ্যে আব্দুল উজ্জা যাকে কোরআনুল কারীমে আবু লাহাব বলা হয়েছে, তার উপনাম ছিল লাহাব। সে ছিল অত্যন্ত সুন্দর। সম্পর্কে নবীজির চাচা ছিল আবু লাহাব। সব সময় সব সময় আমার নবীজির বিরোধিতা করত, ঠিক কিনা? রাসূলুল্লাহ যেখানেই দ্বীনের দাওয়াত দিয়েছে প্রত্যেকটা জায়গায় এই কুলাঙ্গার এই আবু লাহাব গিয়ে গিয়ে হুজুরের বক্তব্য শেষ, তারপরে এই কুলাঙ্গার সেখানে চলে যেত, গিয়ে বলতো আব্দুল্লাহর ছেলে কি বলেছে, যে দ্বীনের দাওয়াত দিয়েছে, এই এই কথা বলেছে। হুজুর যা বলতো ঠিক হুজুরের উল্টা বিপরীত এই আবু লাহাব বলতো যে না, ও মিথ্যাবাদী, ও লোভী, ও প্রতারক, ও নতুন ধর্মের আমদানি করেছে, ওর কথা কেউ বিশ্বাস করবে না, সে বাপ দাদাদের ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মের কথা বলে, তার কথা কেউ শুনবে না। মানুষজন প্রশ্ন করত যে এই মানুষটা কি, এই যে আগে যিনি বক্তব্য দিলেন তার বিরোধিতা করে, বলে এটা হচ্ছে মুহাম্মদের চাচা। আল্লাহু আকবার বলে, আপন চাচা নবীদের বিরোধিতা করেছে। আবু লাহাব অগ্নিশর্মা হয়ে গেল, রেগে মেগে আগুন হয়ে গেল। ও মুহাম্মদ, তুমি কি এই কথাগুলো শোনানোর জন্য আমাদেরকে এখানে ডেকে এনেছো কিনা? এখানে কি এই জন্য আমাদেরকে ডাকছো কিনা? নবীজি বললেন, হ্যাঁ, আমি এই জন্যই ডেকেছি গো চাচা জান, এই জন্যই ডেকেছি, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ডেকেছি। কারণ আমার আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন তার কালাম আপনাদের কাছে পৌঁছে দেই। আবু লাহাব সঙ্গে সঙ্গে রহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিবকে তিরস্কার করলেন, ও মুহাম্মদ, তুমি ধ্বংস হও। নাউজুবিল্লাহ বলেন, মুহাম্মদ তুমি ধ্বংস হও। শুধু তাই নয়, কুলাঙ্গার আবু লাহাব তার হাত বাড়িয়ে পাথর নিল। কোন কোন কিতাবের মধ্যে পাওয়া যায় সে পাথর ছুঁড়ে নবীজিকে রক্তাক্ত করলো। কোন কোন কিতাবের মধ্যে পাওয়া যায় সে পাথর ছুঁড়ে নাই, কিন্তু পাথর হাতে নিয়েছে, নবীজিকে আঘাত করার জন্য হাতের মধ্যে পাথর নিয়েছে, নবীজিকে অভিশাপ দিয়েছে। আমার আল্লাহ আবু লাহাবের এই অভিশাপ কবুল করলেন, তবে নবীজির জন্য না, তার নিজের জন্য। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক কালামে পাকের আয়াত অবতীর্ণ করে দিলেন, ও আমার হাবিব, আপনার জ্ঞাতি গোষ্ঠীর লোক আব্দুল উজ্জা, আল্লাহ পাক তাকে আব্দুল উজ্জা বলেন নাই, উজ্জা হলো তাদের একটা প্রতিমা। আব্দুল শব্দের অর্থ হলো বান্দা বা দাস বা কৃতদাস। আব্দুল উজ্জা হলো উজ্জার দাস। আল্লাহ পাক এই শব্দটা উল্লেখ করলেন না, আল্লাহ পাক বললেন আবু লাহাব।
ধ্বংস হোক আবু লাহাব। আল্লাহ পাক কালামে পাকের আয়াত অবতীর্ণ করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ও আমার হাবিব, ধ্বংস হবে আবু লাহাব, আপনি ধ্বংস হবেন না। আলহামদুলিল্লাহ বলেন। ধ্বংস হোক আবু লাহাব, ধ্বংস হোক তার দুই হাত, ধ্বংস হোক সে নিজে। আল্লাহু আকবার বলেন। নবীজির জন্য কেউ বদদোয়া করলে আমার আল্লাহ সেটা সহ্য করতে পারে? আল্লাহ পাক বরদাস্ত করলেন না, সহ্য করলেন না, জানিয়ে দিলেন, বন্ধু আমার, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, যে হাত দ্বারা সে হাতের মধ্যে পাথর নিয়েছে আপনাকে নিক্ষেপ করার জন্য, তার সেই হাত ধ্বংস হোক। শুধু তাই নয়, আবু লাহাব নিজেও ধ্বংস হোক। বন্ধুগণ আমার, তারপরের আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহু আকবার। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। বন্ধু, সে শুধু ধ্বংসই হবে না, তার সয় সম্পদ যেগুলো আছে, সহায় সম্বল যেগুলো আছে, তার ধন সম্পদ যা কিছু আছে, আবু লাহাবের অনেক ধন সম্পদ ছিল, অনেক উট ছিল, মেষ ছিল, আপনার দুম্বা ছিল, বকরি ছিল, তার অনেক ধন সম্পদ ছিল। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও আমার বন্ধু, তার এত বড় দুঃসাহস, সে আপনাকে অভিশাপ করে আপনি ধ্বংস হওয়ার জন্য। না না না, তার হাত আপনার দিকে প্রসারিত হয়েছে, তার হাত ধ্বংস হবে, সে নিজে ধ্বংস হবে, তার ধন মাল তার কোনো কাজে আসবে না। শুধু তাই নয়, ওমা কাসাব, সে যা উপার্জন করেছে তার সন্তান সন্ততিও তার কোনো কাজে আসবে না। আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার, কিতাবের মধ্যে এসেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড় থেকে নেমে চলে আসলেন। বদরের যুদ্ধের পর বদরের যুদ্ধের পর আবু লাহাব যখন শুনল আল্লাহর হাবিব যুদ্ধের মধ্যে বিজয় লাভ করেছেন, সুবহানাল্লাহ বলেন, আবু লাহাব হতাশ হয়ে গেল। হায় হায়, হই কি, মুহাম্মদ বিজয়ী হয়ে গেছে, আমার কাফের মুশরিক, আমরা পরাজিত হয়ে গেলাম। হতাশ, তার মনের মধ্যে অশান্তি শুরু হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের গজব তার উপরে পতিত হতে শুরু করলো। শুরু হলো তার শরীরের মধ্যে বসন্তের মতো ঘা। আল্লাহু আকবার বলেন।
আবু লাহাব আল্লাহর হাবিবের জন্য ধ্বংস কামনা করেছেন, আল্লাহ পাক আবু লাহাবের জন্য ধ্বংস কবুল করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের গজব আবু লাহাবের উপরে শুরু হলো। আবু লাহাবের শরীরের মধ্যে পচন ধরে গেল, দুর্গন্ধ শুরু হয়ে গেল। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বললেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কিছুই কোনো কিছুই কাজে আসবে না। আল্লাহ পাকের কথা সত্য না মিথ্যা? তার ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কিছুই কাজে আসবে না। আল্লাহ পাকের কথা সত্য প্রমাণিত হয়ে গেল। আবু লাহাবের সমস্ত শরীরের মধ্যে ঘা, পচন ধরে গেল, দুর্গন্ধ শুরু হয়ে গেল। তার স্ত্রী সন্তানরা মনে করলো তার কাছে যদি আমরা থাকি তার এই ঘা আমাদের শরীরেও ছড়াবে, সুতরাং আমরা আর তার কাছে থাকবো না। আলহামদুলিল্লাহ বলে। কিতাবের মধ্যে লেখে আবু লাহাবের স্ত্রী সন্তান সবাই তাকে ছেড়ে চলে গেল। সুবহানাল্লাহ বলে। বিরোধিতা করেছিল কার সঙ্গে? আরে জোরে বলেন না। নবীজির সঙ্গে যদি বিরোধিতা করে দুনিয়াতেও লাঞ্ছনা, আখিরাতেও লাঞ্ছনা, ঠিক কি না? যত ইবাদত বন্দেগী করে, যত যা কিছু করে, হজ, যাকাত, নামাজ, রোজা, জিকির, আজকার, যত যা কিছু করেন না কেন, কানেকশন যদি ঠিক না থাকে, আপনার সম্পর্ক যদি রাহমাতাল লিল আলামিনের সঙ্গে, আল্লাহর হাবিবের সঙ্গে ভালো না থাকে, কোনো কিছুই কোনো কাজে আসবে কাজে আসবে না। শুরু হয়ে গেল আবু লাহাবের শাস্তি দুনিয়াতেই, শরীরে পচন, স্ত্রী সন্তানরা তাকে ছেড়ে চলে গেল, ঘরের মধ্যে খাবার নাই, পানি নাই, নিজে নড়াচড়া করতে পারে না। ওই জাহান্নামের কুকুর যে আল্লাহর হাবিবকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল, শিয়াবে আবু তালেবের মধ্যে নবীজি আবার যখন বন্দী হয়ে গেল, মক্কার কুরাইশ বংশের অনেক কাফের মুশরিক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার জন্য অনেক কাফের মুশরিক আমার নবীর পক্ষ অবলম্বন করেছিল, কিন্তু একমাত্র আবু লাহাব আপন চাচা হওয়ার পরেও আমার নবীর শত্রুদের সঙ্গে সে একাত্মতা ঘোষণা করেছিল। আল্লাহু আকবার বলেন। আমার নবীজির বিপক্ষে অবস্থান করেছে, নবীজির শত্রুদের সঙ্গে হাত মিলিয়েছে। এই জাহান্নামের কুকুরের শাস্তি শুরু হয়ে গেল। ঘরের মধ্যে খাবার নাই, পানি নাই, সমস্ত শরীরে পচন দুর্গন্ধ, কোনো আত্মীয় স্বজন কেউ নাই, না খেয়ে তিলে তিলে পচে পচে ঘরের মধ্যে মারা গেল। যখন মারা গেল তখন তার শরীরটা আরো বেশি পচে গেল। এইবার দুর্গন্ধে এলাকার মানুষজন অতিষ্ঠ হয়ে গেল। খবর দিল তার ছেলে উতবা উতাইবা, তাদেরকে খবর দেওয়া হলো।
তার সন্তানরা আসলো, দেখে ঘরে যাওয়ার মতো অবস্থা নাই। এইবার এলাকার লোকজন ক্ষিপ্ত হয়ে গেল, তোর বাপরে সরা নাইলে খবর আছে। আল্লাহু আকবার বলেন। নবীজির সঙ্গে দুশ্মনী করবা, আমার আল্লাহ তোমারে ছেড়ে দিবে না, ঠিক কিনা? তোর বাপের সরা, দুর্গন্ধ এলাকা পতন হয়ে গেছে, সরা, থাকতে পারি না আমরা। সন্তানরা এবার তার বাবার লাশের মধ্যে ধরলো না। আল্লাহ পাকের খেলা বোঝা বড় মুশকিল। বেয়াদবি করেছে কার সঙ্গে? জোরে বলেন কার সঙ্গে? আল্লাহ পাক সহ্য করতে পারলেন না, তার সন্তানরা তার কাছে যায় না। এবার সন্তানরা হাবশি কতগুলা কৃতদাসকে ভাড়া করলো, আসো আমার বাবা আবু লাহাব মারা গেছে, তার দেহটা পচে গলে গেছে, দুর্গন্ধ এলাকার মানুষ খবর দিয়েছে, এটা সরিয়ে দাও। লক্ষ্য করে সন্তান তার বাবার কাছে যায় না। ওই যে আল্লাহ পাক কালামে পাকে বলেছে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সন্তান সন্ততি তার ধন সম্পদ কিচ্ছু কাজে আসবে না। নবীজি যখন জাহান্নামের শাস্তির ভয় দেখালো, আবু লাহাব বলতেছিল আমার যেই ধনমাল আছে এগুলো আল্লাহকে দিব, অর্থাৎ ঘুষ দিবে আর কি। নাউজুবিল্লাহ বলেন। ভাতিজা, তোমার আল্লাহর এগুলো দিয়ে আমি জাহান্নামের আযাব থেকে মুক্ত হয়ে যাবে, সম্ভব? এইবার আবু লাহাবের সন্তানেরা ধরলো না, হাবশী কৃতদাস তারা এসে হাত দিয়ে ধরলো না, লাঠি দিয়ে খুশিয়ে খুশিয়ে গুঁতো দিয়ে দিয়ে, লাঠি দিয়ে দিয়ে, লাঠি দিয়ে ঠেলে ঠেলে একটা গর্ত খুঁড়লো, একটা গর্তের মধ্যে নিয়ে সজোরে নিক্ষেপ করলো। আলহামদুলিল্লাহ বলেন। নবীজির সঙ্গে বেয়াদবি করার পরিণাম বড় ভয়াবহ, ঠিক কিনা? হাতেও ধরলো না, লাঠি দিয়ে ঠেলে ঠেলে নিয়ে একটা কূপ, কূপের মধ্যে ধুম করে ফেলে দিল, জোরে সোরে ফেলে দিয়ে তারপরে চাপা মাটি দিল। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক বললেন তার সন্তান সন্ততিও তার কোনো কাজে আসবে না। তার সন্তান উতবা এবং উতাইবা আল্লাহর হাবিবের দুইজন কন্যা উম্মে কুলসুম এবং রুকাইয়াকে বিয়ে করেছিল। ওই সময় আপনার কাফের মুশরিকদের সাথে বিয়েটা বৈধ বৈধ ছিল। পরবর্তীতে বিধান নাজিল হলো যে কাফের মুশরিকদের সাথে বিয়ে আর হবে না। উতবা এবং উতাইবার সঙ্গে দুইজন মেয়ে বিয়ে দিয়েছিল। সূরা লাহাব যখন নাজিল হয়ে গেল, এইবার আবু লাহাব গিয়ে তার দুই সন্তানকে হুমকি ধামকি দিল, ও আমার সন্তানেরা, মুহাম্মদ আমার সম্পর্কে এমন কবিতা রচনা করেছে। আসলে কি এটা কবিতা বলেন? আমার রাসূল কি কবিতা রচনা করতেন? এটা কোরআনের আয়াত, নাজিল করেছেন কে?
বলে, তোমরা তোমাদের শ্বশুর মুহাম্মদ আমার সম্পর্কে এমন এমন কথা বলেছে, তার মেয়েদেরকে ছেড়ে দাও। উতবা উতাইবা দুইজনই রাসূলুল্লাহর দুইজন কন্যাকে বিদায় করে দিল। শুধু তাই নয়, আবু লাহাবের নিকৃষ্ট কুকুর সন্তান উতাইবা আমার নবীজিকে জঘন্য ভাষায় গালিগালাজ করলো। আমার রাসূল কি জঘন্য ভাষায় কাউকে গালিগালাজ করেছেন জীবনে? কখনো কোনোদিন তার জবান মোবারক থেকে কোন ফাহিশা কথা বের হয় না। আল্লাহু আকবার বলেন। নবীজিকে গালিগালাজ দিল, জঘন্য ভাষায় গালিগালাজ করলো। রাসূলুল্লাহ মসজিদে নববীর মধ্যে বসে আছেন। শুধু তাই নয়, নবীজির জামা মুবারক ধরে টেনে ছিঁড়ে ফেললো। নাউজুবিল্লাহ। নবীজির জামা মুবারক টেনে ধরে ছিঁড়ে ফেললো। নবীজির শরীর মুবারকের মধ্যে ব্যথা অনুভূত হয়েছে, নবীজি মনের মধ্যে কষ্ট পেয়েছেন, শরীরের মধ্যেও কষ্ট পেয়েছেন। নবীজির মুখের মধ্যে থুতু নিক্ষেপ করার চেষ্টা করলো, কিন্তু কোন কাফের মুশরিক আল্লাহর হাবিবের মুখের মধ্যে থুতু নিক্ষেপ করবে, এটা আমার আল্লাহ বরদাস্ত করতে পারেন না, ঠিক কি না? তার থুতু নবীজির চেহারা মোবারকের মধ্যে স্পর্শ করলো না। আল্লাহর হাবিব এইবার আবু লাহাবের ছেলে উতাইবার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কিলাবান মিন কালবিকা, আপনার কুকুরগুলোর মধ্যে একটা কুকুর তার প্রতি লেলিয়ে দিন। এইটুকু নবীজি বললেন, আর কিছু বললেন না। সুবহানাল্লাহ। নবীজির দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আবু লাহাবের কানে সংবাদ চলে গেল। উতাইবা গিয়ে বলল, আব্বা, মুহাম্মদ তো আমার সম্পর্কে এই দোয়া করেছে। আবু লাহাবের মনের মধ্যে এবার শুরু হলো ছটফটানি। মক্কার কাফের মুশরিকরা জানতো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আল্লাহ পাকের দরবারে যদি কোনো দোয়া করেন, সঙ্গে সঙ্গে সেই দোয়াটা বাস্তবে প্রতিফলিত হয়ে যায়। আল্লাহু আকবার। আবু লাহাবের মনের মধ্যে ছটফটানি শুরু হয়ে গেল। উতাইবা একটা সফরের মধ্যে যাবে, ব্যবসার কাজে সফরের মধ্যে যাবে। আবু লাহাব ডাক দিয়ে বলল, ও আমার সম্প্রদায়ের লোকজন, মুহাম্মদ কিন্তু আমার সন্তানের জন্য দোয়া করেছে, সাবধান, তোমরা উতাইবাকে দেখে রাখবা। তারা যখন সফরের মধ্যে গেল, একটা জায়গাতে জারকা নামক জায়গাতে যাওয়ার পর একজন পাদ্রী এসে বলল, সাবধান, এই জায়গাটাতে বাঘ সিংহের উৎপাত অনেক বেশি। আল্লাহু আকবার বলেন। উতাইবার তার যে ব্যবসায়িক সম্প্রদায় ছিল সবাইকে ডাক দিল, এখানে বাঘ আছে, সিংহ আছে, উপরন্তু মুহাম্মদের দোয়া আমি ঘাড়ে করে নিয়ে বেড়াচ্ছি, আমার মনের মধ্যে ভয়, তোমরা আমার প্রোটেকশনের ব্যবস্থা করে রাখবে। আল্লাহু আকবার বলেন। মনের মধ্যে ভয়, দেখেন ঈমান আনে না, কিন্তু নবীজির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় এবং সেটা বাস্তবে রূপান্তরিত হয়, এইটা তারা জানে।
তার যে কওম ছিল ব্যবসায়িক কওম, সবাই কি করলো, তাদের মাল সামানা দিয়ে লাকড়ি দিয়ে অনেক উঁচু করে একটা টিলা বানালো, বাঘ যেন উপরে উঠতে না পারে। সেই টিলার উপরে উতাইবাকে শুইয়ে দিল, আবু লাহাবের ছেলে উতাইবাকে শুইয়ে দিল। বেয়াদবি করেছে কার সঙ্গে? নবীজির সঙ্গে। আসমানেও যদি উঠে রক্ষা নাই, ঠিক কিনা? টিলার উপরে রেখে দিয়েছে। এইবার টিলার চারপাশে তার কওমের লোকজন সবাই ঘুমিয়ে আছে, সবাই ঘুমিয়ে আছে। মধ্যরাত একটা বাঘ চলে আসলো। আল্লাহু আকবার বলেন। বাঘটা পাঠিয়েছেন কে? স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কারণ দোয়া করেছিলেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু। বাঘ এসে শুকতে শুরু করল। এইবার চোখ খুলে দেখে কিরে বাঘ। আচ্ছা, চোখ বন্ধ করে রাত্রে ঘুমাচ্ছেন, হঠাৎ করে যদি বাইরে ঘুমাচ্ছেন, চোখ খুলে যদি দেখেন একটা বাঘ, ভিতরে আত্মার থাকে, অবস্থাটা কি বোঝেন? উতাইবার চিন্তা করবে কখন? নিজের চিন্তাতে ব্যস্ত, চুপচাপ শুয়ে থাকলো। নড়াচড়া যদি করি রে খবর আছে। আল্লাহর কুদরত বোঝা বড় মুশকিল। নবীজির সঙ্গে বেয়াদবি করবে, আল্লাহ পাক শাস্তি দিবে না, এটা হতে পারে না। দুনিয়া এবং আখিরাতে তার জন্য লাঞ্ছনা থাকবে, ঠিক কিনা? বাঘ শুকতে শুরু করলো, নাক দিয়ে শুকে, কাউকে কামড় দেয় না, একটা লাফ দিয়ে উপরে উঠে গেল। আল্লাহু আকবার বলেন। টিলার উপরে উঠে উঠতে দেরি, সঙ্গে সঙ্গে উতাইবার ঘাটটা মটকে দিল। আল্লাহু আকবার বলেন। উতাইবার ঘাটটা মটকে দিয়ে দেহটাকে ছিন্ন ভিন্ন করে ছিঁড়ে খেয়ে সাবার করে ফেল। আল্লাহু আকবার বলেন। নবীজির সঙ্গে বেয়াদবির পরিণাম বড় ভয়াবহ। বন্ধুরা আমার, আল্লাহ পাক তার হাবিবকে ডাক দিয়ে বললেন, ও আমার বন্ধু, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহু আকবার। ও বন্ধু, আবু লাহাব ধ্বংস হবে, তার হাত ধ্বংস হোক, সে নিজে ধ্বংস হোক, তার ধন সম্পত্তি মালামাল কোনো কিছু, তার সন্তান সন্ততি কোনো কিছু কাজে আসবে না। ও আমার বন্ধুগণ, আবু লাহাব ধ্বংস হলো, তার সন্তান ধ্বংস হলো। নবীজির সঙ্গে এখনো যারা বেয়াদবি করে দুনিয়াতে তাদের পরিণতি খারাপ পাই কিনা? দুই দিন আগে বা দুই দিন পরে, ঠিক কিনা? নবীজির সঙ্গে যারা বেয়াদবি করবে দুই দিন আগে বা দুই দিন পরে, মানুষ বুঝুক আর না বুঝুক, সে আলেম হোক আর জালেম হোক, জ্ঞানী হোক আর মূর্খ হোক, ধনী হোক আর গরিব হোক, তার লাঞ্ছনা থাকবেই থাকবে। জোরে বলেন ঠিক কিনা? নবীজিকে মহাব্বত করার প্রয়োজন আছে না নাই? একটা দৃষ্টান্ত দেই, মানুষ হয়ে নবীজিকে মহাব্বত করলো না, তার লাঞ্ছনা হয়ে গেল, ঠিক কিনা? উস্তুনে হান্নানা নাম শুনেছেন আপনারা? মসজিদে নববী, নবীজি আমার মসজিদে নববী নির্মাণ করলেন। একশো হাত মসজিদ, দৈর্ঘ্য প্রস্থ একশো হাত, তিনটা দরজা। নবীজির এইরকম মেম্বার নাই, একটা খেজুরের কাণ্ড, খেজুরের কাণ্ড মরা একটা খেজুর গাছ, তার সঙ্গে নবীজির শরীর মুবারক হেলান দিয়ে তিনি খুতবা দিতেন। সুবহানাল্লাহ বলেন। কার শরীর স্পর্শ করেছে? জোরে বলেন কার? রাসূলুল্লাহর পবিত্র শরীর মুবারক স্পর্শ করেছে উস্তুনে হান্নানা খেজুরের গাছ, মরা গাছ। একজন মহিলা, সংক্ষেপে বলি, একজন মহিলা তিনটা তাক বিশিষ্ট একটা মেম্বার নবীজিকে বানিয়ে উপহার হিসেবে পাঠিয়ে দিলেন। নবীজি আমার চিন্তা করলেন ভালোই হয়েছে, উস্তুনে হান্নানাকে মসজিদের ভিতরে পিছনে রেখে দিলেন। নবীজি আমার নতুন মেম্বারের উপরে উঠে খুতবা দিচ্ছেন। হযরতে আনাস ইবনে মালিক সবার পিছনে কান্নার শব্দ শুনতে পায়, গুনগুন করে কাঁদে। কি রে, মসজিদে নববীর ভিতরে কে কাঁদে? লক্ষ্য করে দেখে খেজুরের কাণ্ড থেকে কান্নার আওয়াজ আসে। আল্লাহু আকবার বলেন। খেজুরের কাণ্ড, তাও আবার তাজা গাছ নয়, মরা গাছ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে খেজুরের কাণ্ডের সাথে আপনি হেলান দিয়ে খুতবা দিতেন, আজকে আপনি নতুন মেম্বার পেয়েছেন, ওই খেজুরের কাণ্ডটা মসজিদের পিছনে। নবীজি খেজুরের কাণ্ড থেকে কান্নার শব্দ আসে। সুবহানাল্লাহ বলেন। নবীজি আমার খুতবা ছেড়ে দিয়ে সামনে চলে গেলেন। উস্তুনে হান্নানার গায়ের মধ্যে স্পর্শ করলেন। নবীজি আমার কান্না শুনতে পেলেন। ও উস্তুনে হান্নানা, তুমি কেঁদো না, তুমি কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদি এই জন্য, আপনি আমাকে এতদিন আমার মধ্যে হেলান দিয়ে আপনি খুতবা দিতেন, আজকে থেকে আমি আপনার পর হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে আপনার শরীর মোবারক আমাকে স্পর্শ করবে না, এই জন্য আপনার বিরহে আমি কাঁদি গো নবীজি। সুবহানাল্লাহ বলেন। উস্তুনে হান্নানা রে, না না না, আমি কথা দিলাম জান্নাতের মধ্যে তুই হবি একটা তাজা খেজুর গাছ। সুবহানাল্লাহ বলেন। তোর মধ্যে ফল আসবে, সেই ফলগুলো জান্নাতীরা খাবে বলে সুবহানাল্লাহ। একটা খেজুর গাছ, মরা একটা খেজুর গাছ নবীজিকে মহব্বত করে জান্নাতি হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। নবীজিকে মহব্বত করার দরকার আছে না নাই? তুমি যত বড় দামি মানুষ হও, যত অর্থ সম্পদ থাকুক, যত বড় আলেম হও, আর যত বড় যাই কিছু হও না কেন, তোমার যত ক্ষমতাই থাকুক, নবীজির সঙ্গে তোমার কানেকশন নাই, তুমি কিছুই না, তুমি ভুয়া, ঠিক কিনা?